নমস্কার বন্ধুরা, চলে এসেছি Joa Kitchen সুন্দর রান্নাবান্না নিয়ে। মোচার বড়া দিয়ে মাছের ঝোল করব। তা আমি এই যে সুন্দর সেদ্ধ করে নিয়েছি, হ্যাঁ সেদ্ধ করে একদম জল শুকিয়ে নিয়েছি পুরো, দেখতে পাচ্ছ তোমরা একদম জল নেই। হ্যাঁ তোমরাও এরকম শুকিয়ে নেবে, তাহলে না খুব কম বেসন খাবে। হ্যাঁ আর আমি এর মধ্যে অ্যাড করবো এই যে আলু সেদ্ধ করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, এই দেবো এই যে পেঁয়াজ কুচি দিচ্ছি আমি, দেবো এই যে লঙ্কা কুচি, সামান্য চিনি, সাবুর গুঁড়ো আর বেসন, ধনে জিরের গুঁড়ো, হলুদ, নুন আর একটু সামান্য গরম মশলা। এই সব দেখো সুন্দর শুকনো অবস্থায় এগুলো সব মেখে নেব। এগুলো শুকনো অবস্থায় সব মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে এটা আমি মোচার বর এই এর সঙ্গে মোচার সঙ্গে সব অ্যাড করে নেবো। দিয়ে সুন্দর করে দেখো চটকে মাখিয়ে নেবো। দেখো বন্ধুরা, এই যে তেল গরম হয়ে গেছে, বড়াগুলো সুন্দর আমি ভেজে নেবো একটা একটা করে।
বলো।
দেখো বন্ধুরা, এই যে সুন্দর তেল গরম হয়ে গেছে, ওদিকে আমি বড়া ভাজা চাপিয়ে দিয়েছি ছোট কড়াইতে। কেন বলো তো, খুব তাড়াতাড়ি করতে হয় বাড়িতে ছোট বাচ্চা। এই যে দেখো তেল গরম হয়ে গেছে, সাদা জিরে দিয়ে দেবো আমি। হ্যাঁ হালকা আজকের মাছের ঝোল আমি কিন্তু কালো জিরে দিয়ে করছি না, সাদা জিরে দিয়ে করবো। যেহেতু মোচা দিয়ে মোচার বড়া দিয়ে করবো তো, তাই ওটা মোচার বড়ায় কালো জিরে মানে না, তাই আমি সাদা জিরে আর তেজপাতা দিয়ে করবো। এই যে মাছ ভেজে নিয়েছি, আলু আলু লম্বা লম্বা করে এই যে ভেজে রেখেছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা, আদা, হলুদ, আর দিয়ে দেবো এই জিরে বাটা। সমস্ত মশলা দিয়ে সুন্দর তেল ছাড়া পর্যন্ত আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে সুন্দর মশলাটা আমি কষিয়ে নিয়েছি। হ্যাঁ এই যে দিয়ে দিলাম জল আমি। দেখো বন্ধুরা, সুন্দর জল ফুটে গেছে। এবার এই যে ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেবো আমি, আর মাছ দিয়ে দেবো। এই যে সুন্দর আমার হালকা পাতলা মাছের ঝোল সুন্দর রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে ভেজে রাখা সমস্ত মোচার বড়াগুলো। যেহেতু মোচার বড়া দিয়ে আমি মাছের ঝোলের রেসিপিটি করব, তাই আমি মোচার বড়াগুলো দিয়ে এক মিনিট একটু রেখে দেবো, তারপরে আমি নামিয়ে দেবো। বড়া তো বেশিক্ষণ দিয়ে জাল দেওয়া যাবে না।
বলো।
দেখো বন্ধুরা, কত সুন্দর তৈরি হয়ে গেছে আমার এই মোচা দিয়ে মাছের ঝোলের রেসিপি। তোমরা একবার ট্রাই করো, ভীষণ সুস্বাদু হয়। তোমরা কমেন্ট করে অবশ্যই আমার পাশে থেকে জানিয়ে বলো যে জানিও যেন কেমন লেগেছে আমার এই মোচা দিয়ে মাছের ঝোলের রেসিপি। আর আমার প্রতিদিনের ভিডিওর পাশে থেকে তোমরা লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো।